মুখ ফুলে যাওয়া। মোরগের এই মুখ ফুলে যাওয়ার কারণ, লক্ষণ এবং চিকিৎসা নিয়ে আলোচনা করব এবং যাতে এই রোগ আপনার না দেখা দেয় তার জন্য কোন কোন নিয়মাবলী মেনে চলবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। তাই আপনাদের সঙ্গে রয়েছি আমি নব, Abhinabo Desi farming treatment চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আসি মোরগের মুখ ফুলে যাওয়ার কারণ কি। মূলত দুটি কারণে মোরগ বা মুরগির মুখ ফুলতে দেখা যায়। ১ নম্বর ঠান্ডা লাগার কারণে এবং ২ নম্বর বডি ইনফেকশন বা টিসি কাউন্ট বাড়ার কারণে। আজকে আমরা আলোচনা করব ঠান্ডা লাগার কারণে যে মুখ ফুলে যায় তা নিয়ে, অর্থাৎ ১ নম্বর কারণ নিয়ে। ঠান্ডা নানা রকম কারণে লাগতে পারে, যেমন ১ নম্বর অফিট বা দুর্বল, এই রোগে আক্রান্ত হয় বেশি পরিমাণে। ২ নম্বর ভিটামিনের ঘাটতি বা ঠিক মতো ফুডিং যদি না হয় তাহলে এই রোগে আক্রান্ত হয়। ৩ নম্বর ভোরবেলা মোরগকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার কারণে বা ফার্মের পর্দাকে শীতকালে তাড়াতাড়ি তুলে দেওয়ার জন্য হতে পারে। ৪ নম্বর উপযুক্ত লাইটের ব্যবস্থা না করলে। ৫ নম্বর পুকুর বা জলাশয়ের কাছে মোরগ পালন করলে। লক্ষণ: মোরগের মুখ ফুলে যাবে, চোখ থেকে জল বার হতে পারে, আবার নাও হতে পারে। ৩ নম্বর নাক থেকে জল বের হবে। ৪ নম্বর মোরগ বা মুরগিকে ঝিমানো অবস্থায় দেখা যাবে। ৫ নম্বর খাবার কম খাবে বা জ্বর থাকলে খাবার খাবে না। এই রোগ যাতে না হয় তার জন্য আপনি কোন কোন বিষয়গুলি মেনে চললে এই রোগ হবে না। যেমন শীতকালে রৌদ্রের সময় মোরগকে মুরগির ঘরে বাতাস চলাচলের ভালো ব্যবস্থা করতে হবে।
স্যাঁতসেঁতে পরিবেশ থেকে মোরগকে বা বাচ্চাকে সরিয়ে রাখতে হবে এবং নিয়মিত ভিটামিন AD3 খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে। অ্যালোপ্যাথিক চিকিৎসা, যদি দামি অর্থাৎ আসিল মোরগ হয়ে থাকে তাহলে দেহের তাপমাত্রা থার্মোমিটার দিয়ে দেখা একান্ত প্রয়োজন। এক্ষেত্রে দ্রুত সারিয়ে তোলার জন্য ইঞ্জেকশন এবং ইঞ্জেকশন করতে না পারলে ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। কী পরিমাণে ইঞ্জেকশন বা ট্যাবলেট ব্যবহার করবেন তা স্ক্রিনে দেখানো হলো। ইঞ্জেকশন অ্যাম্পিসিলিন অ্যান্ড ক্লক্সাসিলিন অথবা সেফট্রিয়াক্সন 500 mg, যে কোনো হিউম্যান অথবা ভেটেনারির এই কম্পোজিশনের ওষুধ সংগ্রহ করুন। 500 mg, 250 mg অথবা 1 গ্রামের। মানুষের কম্পোজিশনেরও ছোট ইঞ্জেকশন আপনি পেয়ে যাবেন। এর সঙ্গে মানুষের ট্যাবলেট প্রেডনিসোলন 5 mg এবং 10 mg। কী পরিমাণে ব্যবহার করবেন? মোরগের ওজন 4 থেকে 6 কেজি হলে 250 mg intermuscular অর্থাৎ মাংসে 5 থেকে 7 দিন। ট্যাবলেট প্রেডনিসোলন 10 mg দিনে দুবার 3 থেকে 5 দিন। এক্ষেত্রে জ্বর থাকলে প্যারাসিটামল খাওয়ানোর প্রয়োজন হবে না। যেহেতু প্রেডনিসোলন স্টেরয়েড, তাই এই ট্যাবলেট ব্যবহার করলে মোরগের দেহের তাপমাত্রা, শোথ বা ফোলা এবং ব্যথা কমানোর সাহায্য করবে। 1 থেকে 3 কেজিতে 125 mg, 5 থেকে 7 দিন প্রেডনিসোলন 5 mg 3 দিন। ট্যাবলেট কী পরিমাণে ব্যবহার করবেন তা স্ক্রিনে দেখানো হলো।